মর্নিং সবাইকে, সকাল শুরু হয়ে গেল। এখন বাজে সকাল 7টা। ওদিকে দেখো কত সুন্দর সূর্য উঠে গেছে, রোদটা জানলা দিয়ে এত পড়ে। আর দুজন মিলে দেখো সকালে ব্যায়াম করছে। কি ইচ্ছা হয়েছে ব্যায়াম করে। মিঠাই করতে পারবে? এই দেখো, এই দেখো বাবা, বাবা কি করছে দেখো।
না, করতে পারবো না স্যার। বাবা তুমি একটু করে দেবে আমাকে?
ব্যায়াম করো না।
আমাকে করে দাও না।
বাবা এখন তো ব্যায়াম করছে, তুমি বাবার মতো দেখে করার চেষ্টা করো। এই দেখো ঘুরে যাচ্ছে। সকালে দুজনে ঘুম থেকে উঠে ব্যায়াম করা শুরু করে দিয়েছে। আজ কোন দিকে সূর্যটা উঠলো দেখি, কই সূর্য তো যেভাবে ওঠে সেইভাবেই উঠেছে। ব্যায়াম করলে তো শরীর ভালো হয়ে যাবে। সে তোমরা ব্যায়াম করো, আমি তোমাদের জন্য গ্রিন টি বানিয়ে দিই।
আমি ছুটছি না, আমার গায়ে ছুটতে হয়েছে এদিকে।
শক্তি হয়েছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ব্যায়াম করছে না।
আমি একটা করতে হবে।
ইয়েস, ইয়া, ভুলে গেছে।
আরে বাবা কি করছে বাবা নিজেও বুঝতে পারছে না, দেখো কি যাচ্ছে।
ও আমার গায়ে শক্তি হয়েছে।
হ্যাঁ
যাই তোমার কাছে যাই।
বাবা ব্যায়ামে সব ভুলে গেছে, ব্যায়াম ভুলে যাচ্ছে। দেখো মিঠাই ক্যামেরা ধরে যাচ্ছে, ওর বাবা ব্যায়াম করছে।
বাবা
আমরা আজ বাড়িতে টিফিন করিনি, সবাই মিলে চলে এসেছি আমাদের বাড়ির সামনে একটা পরোটা দোকানে। এই ঠান্ডার সময় জলের বোতল হাতে নিয়ে মিঠাইকে সাথে করে নিয়ে চলে এসেছি আমরা পরোটা দোকানে, পরোটা খাবো বলে।
বাহ, এ আবার কাজ শুরু হয়ে গেছে দেখ,
চলো সকালে টিফিনটা করা থেকে আমি রেহাই, খাওয়া দাওয়াটা বাইরেই করে নিই।
সকালবেলাও শুরু হয়ে গেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমার 100 পরোটা।
দেখ 100।
হ্যাঁ মিঠাই গাড়ি চলছে দেখেছ? গাড়ি চলছে দেখেছ? কি ঠান্ডা ঠান্ডা গো সকালে ওয়েদারটা। দেখো এখনো কুয়াশা পড়ছে চারদিকে। এখন বাজে সকাল 7:30। কত জলের বোতল নিয়ে এসেছে দেখো, একেবারে জল ভরে বাড়ির দিকে যাবো, মাছ কিনবো, মাছ নেওয়ার ইচ্ছা আছে, মাছ বাজারে যাবো, মাছ নেবো। প্রথমে আগে পরোটাটা খেয়ে নিই, তারপরে 100 করে নাও, যদি ভালো লাগে নেবো আবার। আর 100 বেশি খেতে পারি না, তার থেকে তো তোমাকে দিয়ে দিই আবার। মিঠাই যেও না, ওদিকে গরম আছে, চলে এসো।
লঙ্কা পেঁয়াজ দুটো দিয়ে, ও 150 রয়েছে না, 150 পরোটা আর আমার 100 লঙ্কা দিয়ে মিঠাইকে খাওয়াবো, তাই লঙ্কা দিয়ে।
আচ্ছা,
চলো, ও একটা টেবিল দিয়ে দাও তোমার কাছে।
ও লঙ্কা খাবো না।
না, এটা বাবার জন্য, বাবার জন্য। হ্যাঁ, এটা আমাদের জন্য, ঠিক আছে? না, টেবিলটা নিয়ে নি এখন। এ নাও।
আমাকে
এই জন্য হাফ ডিম নিলাম, সাথে একটু পরোটা দিচ্ছি লঙ্কা ছাড়া। ও আবার কি চাইছে? এই যে মাছ বাজারে চলে এসেছি, কত রকম মাছ দেখো, কত মাছ রয়েছে, কাতলা মাছ। আমি নেবো বাটা মাছ, বাড়ি থেকে পাঠিয়েছি কচু, চাষ করা গুঁড়ি কচু, তো ওই গুঁড়ি কচু দিয়ে তরকারি করবো। দেখো মাছ, কত মাছ দেখো। চলো দেখো কি মাছ নেবে। ভুসি চিংড়ি নেবো গো, বড়া খাওয়া হবে।
তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না এসব কি।
ধরো ভিডিও।
চিংড়ির নাম দেখো, ভুসি চিংড়ি।
ভুসি চিংড়ি,
ও মা না।
ভুসি চিংড়ি আর বাটা মাছ নেওয়া হলো।
হুম,
বাটা মাছ দিয়ে কচু দিয়ে ঝোল আর ভুসি চিংড়ি বড়া করবো, ঠিক আছে? হেভি লাগবে দেখবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা। সকালে মাছ কেনা কমপ্লিট হয়ে গেল। ওর পছন্দের একটাও মাছ নয়, ও বলছিল কাতলা কাটা নেবে প্রত্যেকদিন। তো চলো আর কি নেবে, কিছু নেই আর নেই আর।
বাজার হয়ে গেছে, এখন চলে এসছে জল নিতে। জলের ব্যাগটা নিয়ে সেই চলে গেছিলো টিফিন খেতে, সেখান থেকে টিফিন করে আসার পর বাজারে গিয়েছিল, আর এই এখন বাজার থেকে এখন জল ভরছে। দেখো,
এই জলে রান্না হয়, সব কিছু কাজ এই জলেই হয়।
এই জলে রান্না হয়, মিঠাইয়ের স্নান হয়, এই জল খাওয়াও হয় আমাদের। এই হচ্ছে মিঠাইয়ের বন্ধু, বন্ধুর মা, আর হচ্ছে মিঠাই।
এই আসবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো, আসবে না, দুজন মিলে বললে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো না, চলো।
পোকা থাকে, খাসি মাথা খায়।
যাচ্ছে আমার অনেক বাসন পড়েছে, মাজতে হবে। সকালে আবদার জুড়েছে বেলুন কিনে দিতে হবে।
আজকে যদি না হয় ফের
দোকানে নিয়ে এসে, বাড়ির সামনে দোকান, কাজে যাওয়ার আগে দোকানে নিয়ে আসতে হলোই হলো। একটা বেলুন কিনে দাও, কিছু আবদার নেই, একটা বেলুন দাও কিনে।
পাবলিককে বলো একা একা ওখান থেকে নামছে বাইকের পেছন থেকে।
হ্যাঁ, এত বেলুন কেনা নিয়ে এসে পেছন থেকে একা একা নেমে নেমে চলে এসেছে জানো। বকাও খেলো, কান্দে উঠবসও খেলো, সেই জন্য। দাঁড়াও মিঠাই। পরে সব বাসনগুলো নিয়ে চলে এলাম, মাজবো। বাপরে কত বাসন পড়েছে, মাছ কাটতে হবে ঘরে। এবার অনেক কাজ, ও কাজে বার হয়ে গেল, এবার ধীরে ধীরে একা একা বসে বসে করি। মিঠাই বাচ্চাদের সাথে খেলছে দেখ, একটা বেলুন নিয়েছে, নিয়ে এবার শুধু সারাক্ষণ খেলা করবে। পরোটা ও আমাদের সাথে খেয়েছিল, তাই সকালে টিফিনটা একটু দেরি করেই বানিয়ে দেবো ওর জন্য।
এ কোথায় যাবে?
করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি কাজ করে নিই। বেলুনটা কোথায় ফেললে? তারপর তো খুঁজবে আমার বেলুন কোথায় গেল।
এইটা তো আমি এখানে রেখেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
সকালে ওর সাথে অনেকদিন পর বাইরে বার হলাম, খুব ভালো লাগলো। সকালে এরকম একটা দিন পাবো ভাবিনি। ঘুম থেকে ওঠা থেকেই দিনটা আজ ভালো যাচ্ছে। সাথে বাজারও করে নিয়ে এসেছি, রান্না বসাবো। এখন অনেক কাজগুলো বাকি রয়েছে, শুধু বাসন মেজে আনলাম আর ঘর বাড়ি গুছিয়েছি। এবার রয়েছে রান্না করা বাকি, মাছটা কাটতে হবে। তার আগে মিঠাইকে একটু খাইয়ে দিই। মিঠাই আমাদের সাথে দোকানে গিয়ে পরোটা দু এক গাল খেয়েছে, ঘুগনিটা একটু ঝাল হয়ে গেছিলো, তাই আর পরোটাটা খাইনি। ওর জন্য একটা ডিম সিদ্ধ নিলাম, তাও আবার হাফ খেয়েছে। তো ওর জন্য একটু একটু ছাতু ফাটছি, ছাতু খাওয়াবো সকালের খাবারে, আর কিছু বানাবো না এক্সট্রা করে। ছাতু খেলেও অনেকক্ষণ পেটে থাকবে। রান্না বসাতে হবে, অনেক মাছ আছে, মাছগুলো কাটতে গিয়ে সময় লাগবে। আমি কলপাড়ে গিয়ে বাসন মেজে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, সেগুলো আবার ছাদে মেলতে যেতে হবে। চলো খেয়ে নেবে তো এবারে ভালো মেয়ের মতো।
যাবে।
খাওয়ার জন্য আমাকে কি করতে হবে বলো?
খাবার জন্য আমি কিছু খাই।
কিছু খাও, খাও ভালো মেয়ে।
কাজে দাও।
কাটু নাও। মাছটা এবার কাটবো। তো এনে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে চুবির মধ্যে। মাছ কি কি আছে তোমাদেরকে দেখাই, বললাম না বাটা মাছ আর ওই যে ছোট ছোট ভুসি চিংড়ি বলে, ওই ভুসি চিংড়ি নিয়েছি। এই যে এই বাটা মাছটা নিয়েছি, ছোট্ট ছোট্ট একদম, একটু বড় হলে ভালো হতো, একদমই ছোট ছোট বাটা মাছ, এর থেকে বেশি বড় ছিল না। আর এই ভুসি চিংড়িটা নিয়েছি সাথে, হ্যাঁ এই তো সাথে এই ভুসি চিংড়ি।
5টা লাভ করে দেবো।
তোমরা কি বলো এটাকে, ভুসি চিংড়ি বলো তো? এই যে ভগবান ভুসি বলে অনেকে, অনেকে বলে আবার ভগবান ভুসি। তো এই ভুসি মাছ 10 টাকা নিয়েছিলাম, এতটা দিয়েছে, ওই 100 গ্রাম না 150 গ্রাম দিয়েছিল। এখন মাছের দাম প্রচুর। এই ছোট ছোট বাটা মাছটাই নিলেও 200 টাকা কেজি, না 160 টাকা নিয়েছে, 160 নয় 200। আর ভগবান ভুসি 10 টাকা নিলাম, ওই 150 গ্রাম 100 গ্রাম ছিল।
এই ভগবান গুছিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো, আর একদম পরিষ্কারই দেখো, ফ্রেশ একদম মাছটা। আর এই বাটা মাছ কটা কেটে নিই আগে, বসে বসে মাছ কটা কেটে নিই। সরে যাও, ওদিকে চলো, চলো ছাদে যাও।
সাথে কি করতাম? আমি কি কালাই দেখলাম?
জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এসেছি মেলে দেওয়ার জন্য।
Oh my God.
পুরো টানা রোদ উঠেছে।
Oh my God. Oh my God. Oh my. Oh my. Oh my. Oh my. Oh my. La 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 la.
আমার সাথে মিঠাইও চলে এসেছে ছাদে জামা কাপড় রোদে দেওয়ার জন্য। ও কি করেছে দেখবে, ওর ছোট্ট একটা প্যান্ট ছিল, সে প্যান্টটাকে এখানে রোদে দিয়েছে। এই যে কেমন বুদ্ধি দেখো, এখানে দিয়েছে। খুব ভালো বুদ্ধি মা। চলো লেগে যাবে। এবার আমরা নিচে যাই, আমার রান্না করব, তুমি হেল্প করবে একটু আমার হাতে হাতে।
হ্যাঁ,
চলো চলো, এক পা দুপা করে চলো।
1 2 5।
মাছটা ভাজছি, বাটা মাছটা ভেজে নেবো, তারপরে এই যে বসি চিংড়িটাকে ভাজবো। চারটে মাছ আরও পরে ভাজতে হবে। এদিকে আলু কেটে নিয়েছি, আর কাটবো সাথে কচু। এই যে এই কচুগুলো কাটবো। মাছটা ভাজতে ভাজতে তরকারির আনাজটা কেটে নিচ্ছি, আর ভাত বসাবো। একটা সাথে আলু সিদ্ধ দেবো বলে মিঠাইয়ের জন্য আলুটাকে কেটে নিয়েছি। চলো সবজিটা তাড়াতাড়ি করে কেটে নিই, সবজি কাটা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দেবো। মাছটা ভাজতে বসেছি।
মিঠাই বাইরে খেলা করছে, ওকে আবার স্নান করাবো। রান্নাটা করে নিয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো। ওর জন্য একটা আলাদা করে তরকারি করতে হবে, পেঁপে আলু দিয়ে তরকারি বানিয়ে দেবো। বাটা মাছে তো অনেক কাঁটা থাকে, ও বাটা মাছ খেতে পারবে না, তাই ওর জন্য শুধু পেঁপে আলু দিয়ে লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা আলাদা করে তরকারি বানিয়ে দেবো। আর আমাদের জন্য কচু আলু তরকারি করব। তারপরে ভাবলাম যে আমি দুপুরবেলা একা খাবো, আবার এই তরকারি বানিয়ে রাতের জন্য রাখলে ঠান্ডা হয়ে যাবে, কচুর তরকারি দেখবে ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না। সেই জন্য ভেবেছি কেটে গুছিয়ে রাখবো, ওটা আমি বানাবো সন্ধেবেলা। ও বাড়ি ফিরবে, তাহলে গরম গরম দুজনে একসাথে তরকারি রান্না করে খেলে বেশি ভালো হবে। সেই ভেবে তরকারিটা সবজি কেটে রেখে দিয়েছি, মাছ ভেজে নেবো আর একটা আলু সিদ্ধ দিয়ে দেবো। দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, বিকেল থেকে অনেক কাজ ছিল। তার মধ্যে আবার আমি যে বাড়ি বসে ছাতা তৈরি করার কাজটা করি, তো সেটা আজকে জমা দেওয়ার কথা ছিল, তাই তাড়াহুড়ো করে ছাতা করার কাজটা করলাম। আবার টিউশনি পড়তে সবাই চলে এসেছিলো, ওদেরকে পড়ালাম, পড়িয়েই রাতে রান্না বসাচ্ছি, করছি সর্ষে বাটা দিয়ে। এই যে সর্ষে বাটা, এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা, এটা দিয়ে আর একটা অন্য কচু আলুর তরকারি বানাবো বাটা মাছ দিয়ে। আর ওদিকে বসিয়ে দিচ্ছি সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। রান্না করে নিয়ে মিঠাইকে আবার একটু নিয়ে বসাবো বই নিয়ে। এই যে বসিয়ে দিয়েছি বাটা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারিটা হচ্ছে। আর এদিকে মিঠাই দেখো, এ মিঠাই কই দেখি কি করছো, খেলা করছো?
এই তো খাটের তলায় যাচ্ছে, খেলছে।
খাটের তলায় কি খেলা?
লুকাচুরি।
না, লুকাচুরি খেলা একদম ভালো নয়, লুকাচুরি খেলবে না, আমার লুকাচুরি খেলা একদম পছন্দ নয়।
আচ্ছা, লুকাচুরি খেল। তাহলে
হ্যাঁ, এখানে বসে বসে খেলা করো, এখানে বসে বসে খেলা করো, এখানে বসে বসে খেলা করো মিঠাই।
করি।
আমার এই লুকাচুরি খেলাটা এত ভয় করি না বলার মতো নয়। ছোটোবেলায় একবার ভাই সবার সাথে লুকাচুরি খেলা করতে করতে আমাদের ওখানে একটা বড় বট গাছ রয়েছে, সেই বট গাছে গোড়ায় লুকিয়েছিল, ওই যে শেকড় হয় শেকড়ের তলায় লুকিয়েছিল, আর সেখানে না ঘুমিয়ে পড়েছিল। আমরা এবারে সারাটা দিন ভাইকে খুঁজে বেড়াচ্ছি, ভাইকে কোথাও পাচ্ছি না, জলে নেমে সবাই দেখছে ভাইকে পাচ্ছে না, মানে ভেবেছে হয়তো কোথাও রাগ করে চলে গেছে। সেখানে মানে সবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, এমন একটা জায়গা নেই যে আমরা খুঁজিনি, সব জায়গায় খোঁজা হচ্ছে, ভাইকে পাওয়া যাচ্ছে না। ওই লুকাচুরি খেলতে খেলতে বললাম না লুকিয়েছিল, সন্ধেবেলা ভাইকে খুঁজতে খুঁজতে ঠাকুর থানে এসে মানে সবাই কান্নাকাটি করছে, সবাই বাড়িতে এসে গেছে, লোকজন যারা জেনেছিল ভাইকে পাওয়া যাচ্ছে না, আশেপাশে লোকজন সবাই আমাদের বাড়িতে চলে এসেছে, আমাদের আত্মীয় স্বজনরা সবাই বাড়িতে চলে এসেছে। ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সকাল থেকে সন্ধে হয়ে গেছে, ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের বাড়ির সামনে যে কলটা রয়েছে দেখবে, আর কলের সামনে যে মন্দিরটা রয়েছে আমার দিদার বাড়িতে, ওই মন্দিরের পাশে একটা বড় বটগাছ রয়েছে, ওই বটগাছের নিচে ছিল। ওখানে কিন্তু আমরা সবাই গিয়ে খুঁজেছিলাম 2 থেকে 3 বার, তাও দেখা যায়নি। এটা মানে একটা কি বলবো অলৌকিক ঘটনা যাকে বলা যায়। সন্ধ্যের পরে 3-4টে বিড়াল ভাইকে ঘিরে ম্যাও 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 করে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। এবারে ওখানে থাকা লোকজন গিয়ে এবার সন্ধ্যেবেলা টর্চ মেরে গিয়ে দেখছে ভাইকে চারিদিক দিয়ে জড়িয়ে ধরে, মানে ভাই আছে বসে মাঝখানে, ওই শিকড়ের ভেতরেই বসে আছে, আর ভাইয়ের চারিপাশে 3-4টে বিড়াল ম্যাও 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 করে ডেকেই যাচ্ছে। ওখানে গিয়ে দেখছে আমার ভাই ঘুমাচ্ছে। মানে ভগবান মা ষষ্ঠী হয়তো দেখিয়ে দিল যে ভাই এখানে আছে, তোমরা এখানে এসে নিয়ে যাও। ওই জায়গাটা বলছি না, সারাদিনে হয়তো 3 থেকে 4 বার সবাই গিয়ে খুঁজেছে, তবুও কিন্তু দেখতে পায়নি। ভাইয়ের একটা বড় মানসিক ছিল, সেই মানসিকটাকে পুজো দেওয়ার পর এখন তারপরে আর কিছু হয়নি। মানে সেই দিনটা যে কিভাবে কেটেছে আমরাই জানি একমাত্র। ভাইকে খুঁজে কোথাও পাওয়া যাচ্ছিল না, এদিকে বাড়ির সামনেই রয়েছে, খেলা করতে করতে আর ওখানে ঘুমিয়ে পড়েছিল। তো সত্যি বিড়ালগুলো ভগবান হয়ে এসে ভাইকে দেখিয়ে দিয়েছিল, না হলে কি হতো কে জানে। সবাই তো মানে বুঝতেই পারছো একটা ছোট্ট ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে বাড়ির অবস্থা কেমন হয়ে গেছিল। সবাই চলে এসেছিল বাড়িতে, আত্মীয় স্বজনরা, আশেপাশে যারা শুনছে সবাই কান্না করছে, কি অবস্থা। সেই দিনকের পর থেকে না আমার এই লুকোচুরি খেলা জিনিসটা একদম পছন্দ নয়। আমি আমার মিঠাইকে সব রকম খেলতে দিতে পারি, কিন্তু মিঠাইকে কেন, কোনো বাচ্চাকেই যদি বলে, কোনো বাচ্চাই যদি বলে যে লুকাচুরি খেলছে, আমার খুব ভয় করে। ছোটোবেলা থেকে যখন সবাই মিঠাইকে দেখাতো আর কি যে এখানে লোকাও, আমরা মানে এই যে খেলা ব্যাপারটা হয়, আমি খুব ভয় পেয়ে যাই। আমি ওকে একদম বারণ করে দিই, না মিঠাই খেলবে না, বা যে ওর সাথে থাকে সবাইকে বারণ করে দিই। আমার সেদিনকে আতঙ্কটা এখনও মনে লেগে আছে ভাইকে নিয়ে, খুব ভয় করে, খুব ভয় করে। সেই জন্য এই লুকোচুরি জিনিসটা হয়তো খুব আনন্দদায়ক কিছুক্ষণের জন্য, বাচ্চাদের সাথে খেলা খুব ভালো লাগে, কিন্তু আবার খুব খারাপও। এই একবার বাচ্চারা যদি লুকিয়ে পড়ে দেখবে ওরা ভাবে যে কেউ খুঁজতে আসবে, কেউ খুঁজতে আসবে, সেই জায়গা থেকে বার হতে চায় না হট করে। তো এইটার জন্য লুকোচুরি না খেলাই ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।